You are talking. You are talking.
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এক রাত দুদিনের তারাপীঠ সম্পূর্ণ আপনারা কিভাবে ঘুরে দেখবেন, মায়ের মন্দিরে নতুন নিয়মে কিভাবে পূজা দেবেন, কোথায় থাকবেন, খাওয়া খরচ বা কত, থাকা খরচ কত, কিভাবে আসবেন এবং তারাপীঠ লোকাল সাইট সিন কোন কোন জায়গায় ঘুরে দেখবেন, তার খরচ বা কত, সব কিছু আমি এই ভিডিওতে আপনাদের জানাবো। তো সর্বপ্রথম আপনাদের একান্ত অনুরোধ, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন সবার প্রথম তাহলে আমরা জেনে নিই এই তারাপীঠে আপনারা কিভাবে আসবেন এবং ভিডিও শেষে আমি আপনাদের জানিয়ে দেবো এই এক রাত দুদিনে তারাপীঠ ঘুরতে কত আপনাদের খরচ হতে পারে। আমি যে ট্রেনে করে তারাপীঠে এসেছিলাম এটা হচ্ছে হাওড়া ভাগলপুর বন্দে ভারত এক্সপ্রেস। এই ট্রেনটা সপ্তাহে 6 দিন হাওড়া স্টেশন থেকে সকাল 7টা 45 মিনিটে ছাড়ে আর রামপুরহাট স্টেশনে পৌঁছায় আপনার 10টা 23 মিনিটে। আর এই ট্রেনের সিসিতে ভাড়া পড়বে আপনার 740 টাকা। শুক্রবার শুধু এই ট্রেনটা চলে না, এছাড়া সপ্তাহে 6 দিন এই ট্রেনটা চলে। এছাড়া আপনারা হাওড়া থেকে যে ট্রেনটা পেয়ে যাবেন কুলিং এক্সপ্রেস, যেটা সকাল 8টা 55 মিনিটে হাওড়া স্টেশন ছাড়বে আর রামপুরহাট স্টেশনে পৌঁছাতে আপনাদের 12টা 43 মিনিটে পৌঁছে দেবে, যার সেকেন্ড সিটে ভাড়া হচ্ছে 100 টাকা। জার্নি টাইম লাগবে 3 ঘন্টা 48 মিনিট। এছাড়া শিয়ালদাতে আপনারা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস পাবেন সকাল 6টা 50 মিনিটে ছেড়ে আর রামপুরহাট স্টেশনে পৌঁছাবে 10টা 45 মিনিটে। এছাড়া শিয়ালদাতে আরেকটা ট্রেন পাবেন আপনারা মা তারা এক্সপ্রেস, যেটা সকাল 7টা 20 মিনিটে শিয়ালদা স্টেশন ছাড়বে আর 12টা 5-এ রামপুরহাট স্টেশনে পৌঁছে যাবে। এর সেকেন্ড সিটে ভাড়া হচ্ছে 100 টাকা। এর মধ্যে আপনারা যে কোনো ট্রেন করে রামপুরহাট স্টেশনে চলে আসবেন। তারাপীঠে যেতে হলে রামপুরহাট স্টেশনে আপনাদের সর্বপ্রথম নামতে হবে। এই রামপুরহাট জংশন, আমরা রামপুরহাট নামলাম। এবার আমরা তারাপীঠের উদ্দেশ্যে যাব। আর এই আমাদের যে ট্রেনে আমরা এলাম, এই হাওড়া ভাগলপুর বন্দে ভারত এক্সপ্রেস দাঁড়িয়ে আছে দেখুন। একটু বন্ধুরা, এই রামপুরহাট স্টেশনে নেমে আপনাদের এই ওভারব্রিজ ধরে আপনাদের চলে যেতে হবে 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে। তো চলুন 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে গিয়ে তারাপীঠে যাওয়ার জন্য কী গাড়ি ব্যবস্থা সেটা আমি আপনাদের দেখাই। অটো আছে এখানে, টোটো আছে। আর আমরা এই রামপুরহাট স্টেশন থেকে বাইরে বেরোলাম। এখন বাজে ঘড়িতে 11টা 20 মিনিট। এই রামপুরহাট স্টেশন। আর তারাপীঠে যাওয়ার জন্য আপনারা প্রচুর গাড়ি পেয়ে যাবেন এখানে। এই অটো আছে, এদিকে টোটোও আছে। এখানে অটো 40 টাকা করে ভাড়া, আর যদি আপনারা রিজার্ভ করেন 200 টাকা ভাড়া নেবে। এই হচ্ছে তারাপীঠের প্রবেশদ্বার, এই হচ্ছে গেট, দেখছেন তারাপীঠের প্রবেশদ্বার এটা।
আপনারা তো তারাপীঠে এসে গেলেন, এবার কোথায় থাকবেন? তো আপনারা যদি তারাপীঠে এসে যদি তারামা সরণির কাছে থাকতে চান, সেখানে আপনারা 500 থেকে 600 টাকা ঘর ভাড়া পড়বে। এখানে প্রচুর হোটেল আছে দীঘা পুরীর মতন। আর যদি একদম মন্দিরের কাছে থাকতে চান তাহলে 1000 থেকে 1500 টাকা ঘর ভাড়া পড়বে। চলুন সেটা আপনাদের একটু দেখিয়ে নেব। এই ব্লু স্টার হোটেলের রিসেপশান। আর আমরা একটা দুটো রুম দেখে আসবো এই দাদার সঙ্গে গিয়ে। চলুন, এই হোটেলে লিফটেরও ব্যবস্থা আছে। 401 নম্বর রুম, ঠিক আছে। এই রুমটা হচ্ছে ডবল বেড। এই দেখুন, এখানে তিনজন ভালোভাবে থাকতে পারবে, এখানেও তিনজন খুব ভালোভাবে থাকতে পারবে। একটা এসি আছে এখানে, এখানে ফ্যান আছে, এখানে একটা সুন্দর টিভি আছে, এলইডি টিভি। আর এখানে সেরকম ওই রুমটায় যেরকম ধরুন একটা ওয়ার্ডরোব মতো আলমারির মতন আছে, একটা টি টেবিল আছে, চারটে কাঁচের গ্লাস দেওয়া আছে। আর ফল সিলিংটা দেখুন কত সুন্দর। আর এটারও একটা ব্যালকনি আছে, দেখুন এই ব্যালকনি। আর এই ব্যালকনি থেকে রাস্তা, মন্দিরে যাওয়ার রাস্তা, এই ব্যালকনি। আর এর বাথরুমটাও এইরকম, দেখুন এই দেখুন, এখানে পর্যন্ত গিজার আছে, এখানে অ্যাডজাস্ট ফ্যান চলছে, শাওয়ার আছে, তোয়ালে রাখার হ্যাঙ্গার আছে, এখানে হ্যান্ড শাওয়ার আছে, কোমোড আছে, এখানে বেসিং আছে, জল ঠিকঠাক, এখানে ছোট একটা আয়না আছে, বালতি আর মগ দেওয়া আছে।
ফোর ডবল বেডের উইথ ফ্রন্ট ফেসিং রুম, এটা ব্যালকনি। ওটা আপনার রুম রেট হচ্ছে 1500 টাকা প্লাস জিএসটি, 1680 টাকা।
আচ্ছা, যেটা ডবল বেড আছে।
Four double bed, double.
এই দেখুন, এই ফোন নাম্বার দিয়ে দিলাম আমি, এই ব্লু স্টার হোটেল। আপনাদের সাধ্য মতন যে কোনো একটা হোটেল নিয়ে হোটেলে ব্যাগপত্র রেখে একটু ফ্রেশ হয়ে চলে আসুন মন্দিরে পূজা দেওয়ার জন্য। এখানে ফুলের মালার দোকান থেকে আরম্ভ করে পূজার ডালা দেওয়ার প্রচুর দোকান পেয়ে যাবেন, যেখানে 51 টাকা থেকে পূজার ডালা শুরু হচ্ছে। আপনাদের সাধ্য মতন যে কোনো ডালা নিয়ে আপনারা মন্দিরে চলে আসুন পূজা দিতে। চলুন আপনাদের এবার তাহলে আমি মন্দির থেকে ঘুরে আনি। এখন এই মন্দিরে প্রবেশদ্বার, আর এই জুতো এই পাশে রাখা যায়, এই জুতো রাখার ঘর এখানে। দেখুন, এখানে এই মন্দিরে, মায়ের মন্দিরে পূজা দেওয়ার দুটো নিয়ম আছে। একটা পাবলিক লাইন, যে লাইনটা এই দেখতে পাচ্ছেন এত বড় লাইন, এই লাইনটা ঘুরে ঘুরে মায়ের মন্দিরে গিয়েছে, যেখানে আপনারা লাইন দিতে পারেন, কোনো পয়সা লাগবে না। সেখানে আপনাদের সময় লাগবে 2 থেকে 3 ঘন্টা। আর যদি আপনারা কম সময়ের মধ্যে পুজো দিতে চান তাহলে আপনারা ভিআইপি লাইনে যেতে হবে, যে ভিআইপি লাইনে 300 থেকে 500 টাকা ভিআইপি লাইনে চার্জ নেয়। তো আমরা 300 টাকা দিয়ে ভিআইপি লাইনে পুজো দিয়েছিলাম, সেটা আপনাদের একটু দেখাই। আপনারা চাইলে 300 টাকা দিয়ে ভিআইপি লাইনে পুজো দিতে পারেন।
দেখুন, এটা হচ্ছে ভিআইপি লাইন। এখানে আপনারা যদি পুজো দিতে চান তাহলে আপনাদের 300 টাকা, 400 টাকা, 500 টাকা বিভিন্ন রেট না হয়। আমাদের কাছ থেকে 300 টাকা না হলো, যেহেতু এখন ভিড় অনেকটা কম বলে। তো এখানে আমরা একটা পুরোহিত নিলাম 101 টাকা দক্ষিণা দিয়ে, যিনি আমাদের পূজা দিয়ে দেবে। এই হচ্ছে ভিআইপি লাইন। দেখুন, এই মায়ের মন্দিরের জন্য ডালা নিয়েছি পুজো দেওয়ার জন্য। আর এই গেট ঢুকছি আমরা। এই পূজার ডালা নিয়েছি মাকে পুজো দেবো বলে।
নমস্তু।
নমস্তু।
নমো।
নমো।
সর্বমঙ্গলা।
সুমঙ্গলা।
মঙ্গলে।
মঙ্গলে।
শিবে।
শিবে।
সর্বার্থ।
সর্বার্থ।
সাধিকে।
সাধিকে। এই তারামার মন্দির, এই দেখুন, এই মন্দিরের ভিতরে আমরা ঢুকছি।
আমি আজকে প্রথম জানলাম। আমি তো ভাবলাম মন্দির থেকে চাকরি পেয়েছি বোধহয়, ভেতরে থাকো সারাদিনই তো ভেতরে।
আপনাদের পুজো দেওয়া হয়ে গেলে মন্দিরটা ভালো করে ঘুরে দেখে নেবেন। তারপরে আপনারা চলে আসুন, মন্দির ঘোরা হয়ে গেলে আপনারা চলে আসুন তারাপীঠ মহাশ্মশানে। তো চলুন আপনাদের তারাপীঠ মহাশ্মশান থেকে আপনাদের ঘুরে আনি। এই মায়ের মন্দিরে চূড়া দেখতে পাচ্ছেন, এই হচ্ছে tarapith mandir। আরও ভোগ যাচ্ছে দেখুন, সব ভোগ যাচ্ছে দেখুন। কত বড় মাছ দেখুন। এই জায়গাটা হচ্ছে বলির জায়গা, এখানে বলি দেওয়া হয়। এখানে পাঁটা বলি যেখানে হয়, এখানে পাঁটা বলির জায়গা এটা। মাকে যে বলি দেওয়া হতো আগে, আর এটা হচ্ছে বলির জায়গা। দেখুন এই সামনে মন্দির, আমরা দর্শন করে এলাম। মন্দিরে যাওয়ার রাস্তা এই সামনের দিকে, আর ওখান থেকে ফিরে আসার সময় দেখবেন এখানে একটা বোর্ড দেওয়া আছে শ্মশানে যাওয়ার রাস্তা। আমরা এখন এইদিকে শ্মশানের দিকে যাব। তারাপীঠ মহাশ্মশান আপনারা সবাই জানেন, সেই তারাপীঠ মহাশ্মশান আপনাদের একটু দর্শন করাই। সন্ধ্যে থেকে আমি আসবো, চেষ্টা করবো সন্ধ্যেবেলা দেখানোর জন্যে। এই দেখুন আমার পেছনে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এটা পুরো শ্মশান চত্বর। এই দেখুন এই তারাপীঠ মহাশ্মশান, আমি একটু আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন এটা বাবাখাপার সমাধি মন্দির। এই দেখুন লেখা আছে বাবাখাপা সমাধি মন্দির। এই দেখুন এই মন্দিরটা বাবাখাপার সমাধি মন্দির। এখানে প্রচুর মানুষ পূজা দিচ্ছে।
যজ্ঞের কাজ চলছে, ঠাকুরমশাইরা যজ্ঞ করছে। এই ঠাকুরমশাইরা বসে আছে, সব যজ্ঞ হচ্ছে এখানে। তারাপীঠ মহাশ্মশান, বৈদ্যুতিক চুল্লি। তারাপীঠ শ্মশান আপনাদের ঘোরা সম্পূর্ণ হলে আপনারা যে কোনো হোটেলে গিয়ে দুপুরে খাবারটা খেয়ে নেবেন। তারপরে আপনারা বিকাল বিকাল তারাপীঠ লোকাল সাইট সিনের জন্য বেরিয়ে পড়ুন। আমরা যে হোটেলে ছিলাম ব্লু স্টার হোটেল, সেই ব্লু স্টার হোটেলের রেস্টুরেন্ট এটা হচ্ছে 80 টাকা মিল চুক্তি। এটা পটলের তরকারি, আলু পোস্ত, ডাল, পাঁপড় এবং আলু ভাজা দিয়ে। আর আপনারা যদি মাছ ভাত খান 140 টাকা। আপনারা খাওয়া দাওয়া সেরে হোটেলে একটু রেস্ট নেবেন, নিয়ে আপনারা বিকাল বিকাল বেরিয়ে পড়ুন। তারামা সরণির মেন গেটে চলে আসুন, যেখান থেকে আপনারা টোটো করে নেমেছিলেন ওখান থেকে 250 টাকা দিয়ে একটা টোটো রিজার্ভ করে নেবেন তারাপীঠ লোকাল সাইট সিনের জন্য। আর তারাপীঠ লোকাল সাইট সিন ঘুরতে আপনাদের 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগবে।
এই বড় হোটেলটা
আমরা এই টোটো থেকে নামলাম এই বাঁকারায় জগন্নাথ মন্দির দর্শন করতে। আমরা এই তারাপীঠ লোকাল সাইটে সর্বপ্রথম এই জগন্নাথ মন্দিরটা দর্শন করবে। এটা নিত্যানন্দ মহাপ্রভু ওনার মার জন্যে এই জগন্নাথ মন্দিরটা নির্মাণ করেছিল। এটা পুরীর জগন্নাথ মন্দিরের আদলে একদম তৈরি করা। তো চলুন মন্দিরের ভিতর জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা আছে, সেটা আপনাদের দর্শন করে আনি। বাঁকারায় জগন্নাথ মন্দির। জগন্নাথ মন্দিরের দর্শন হয়ে যাওয়ার পরে আপনারা ঠিক বাঁদিক থেকে একটু সামনের দিকে আসবেন, আসলে এই বাঁকারাই মন্দিরটা আপনারা দেখতে পারবেন। তো চলুন বাঁকারাই মন্দিরটা ভিতর থেকে আপনাদের একটু দেখিয়ে আনি। এটা হচ্ছে ইস্কন মন্দির, এক চক্রগ্রামের ইস্কন মন্দির। আমি ভিতরে হয়তো ভিডিও করতে দেবে না, আমি বাইরেতে যতটা পারছি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই দেখো বিকাল হয়ে গেছে তো, এই দেখো মন্দিরটা আপনারা তারাপীঠে এলে অবশ্যই মিস করবেন না, মন্দিরটা দেখে নেবেন। মন্দিরটা খুব সুন্দর মন্দির, এটা ইস্কন মন্দির। এই দেখো এবার আমরা যেখানে এলাম এটা হচ্ছে নিতাই বাড়ি, নিত্যানন্দ প্রভু জন্মস্থান, একচক্র ধাম, বীরচন্দ্রপুর, বীরভূম। এই দেখুন, এই দেখুন ভিতরে ভিডিও করা বারণ বলে আমি এখান থেকে ভিডিও করছি। এটা হচ্ছে নিত্যানন্দ প্রভুর জন্মস্থান, নিতাই বাড়ি। তারাপীঠে আরও কয়েকটা লোকাল সাইট সিন দেখে আপনারা ফিরে আসুন আপনাদের হোটেলে। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তাই আমি আর সম্পূর্ণ দেখালাম না। তারপরে হোটেলে ফিরে এসে রাতে তারাপীঠ শ্মশান থেকে একটু ঘুরে আসুন। এখানে কি সুন্দর মায়ের মূর্তি দেখুন, যেহেতু এটা তারাপীঠ, সব জায়গা মা কালীর খুব সুন্দর মূর্তি পাবেন, এরকম লাইটিং দেওয়া। আপনারা চাইলে এইসব জায়গাতে কিছু কেনাকাটা করতে পারেন। তারাপীঠ মন্দিরে যাওয়ার সময় যে রাস্তাটা পড়বে ওই রাস্তায় দোকানগুলো আছে। তো আপনারা চাইলে আপনার বাড়ির জন্য এই মায়ের সুন্দর সুন্দর মূর্তিগুলো বাড়ি নিয়ে যেতে পারেন। এই দেখুন তারাপীঠ মহাশ্মশানের রাতের দৃশ্য আপনাদের একটু দেখায়, কত জায়গায় হোমযজ্ঞ হচ্ছে দেখুন। এই জন্য বলে তারাপীঠ মহাশ্মশান। বুঝলেন, চারিদিকে একরকম হোম হচ্ছে দেখুন। এই রাতের তারাপীঠ মহাশ্মশান আপনাদের একটু দেখিয়ে নেবো। অন্ধকারে যতটা পারবো আমি আপনাদের দেখাবার চেষ্টা করব। এখানে নাম কীর্তন করছে কিছু মানুষ। এটা হলো রাতের তারাপীঠ মহাশ্মশানের দৃশ্য। এই দেখুন এখানে হোম হচ্ছে দেখুন, এই তারাপীঠ মহাশ্মশানে চারিদিকে যেদিকে তাকাবেন সেদিকে হোম হচ্ছে। দেখুন এদিকে একটা হোম হচ্ছে, এদিকে হোমযজ্ঞ হচ্ছে। এই শ্মশানে সবাই হোমযজ্ঞ করতে, এই যজ্ঞের আগুন দেখুন, এপারেও হোম হচ্ছে, এখানে হোম হচ্ছে।
You are talking. You are talking.
Tarapith মহাশ্মশান দেখা হয়ে গেলে আপনারা আপনাদের হোটেলে ফিরে আসুন এবং রাস্তার কোলে দেখবেন প্রচুর হোটেল বা রেস্টুরেন্ট আছে, যেখান থেকে আপনারা রাতের খাবারটা আপনারা খেয়ে নিতে পারেন। আপনারা সকালে উঠে বাড়ির জন্য কিছু পেয়ারা কিনে নেবেন, যেহেতু আজকে আপনাদের বাড়ি ফেরার পালা। এছাড়া চাইলে আপনারা কিছু কেনাকাটা করতে পারেন বা সকালে মন্দির থেকে একবার ঘুরে আসতে পারেন। ঘুরে আপনারা সকালে হোটেল চেক আউট করে চলে আসুন রামপুরহাট স্টেশনে, সেখান থেকে আপনার ট্রেন ধরে শিয়ালদা বা হাওড়া থেকে চলে আসতে পারেন। তো চলুন এবার এই তারাপীঠ ঘুরতে আপনাদের কত খরচা হতে পারে সেটা আপনাদের একটু বলে রাখি। আপনাদের দুজনের যদি খরচা আমি ধরে থাকি তাহলে আপনাদের শিয়ালদা থেকে বা হাওড়া থেকে এই রামপুরহাট স্টেশনে আসতে আপনাদের 100 টাকা করে ভাড়া, আপ ডাউনে 200 টাকা, মানে দুজনে 400 টাকা খরচ হলো ট্রেনের খরচ আপ ডাউন মিলিয়ে।
আর যদি আপনারা রামপুরহাট থেকে তারাপীঠে আসেন আপ ডাউন আপনাদের এক একজনের খরচা হলো 40 40 80 টাকা, মানে 160 টাকা, 160 টাকা আর 400 টাকা ট্রেনের টিকিট, অর্থাৎ 560 টাকা আপনাদের খরচা হলো। আর হোটেল ভাড়া পড়বে আপনাদের 600 টাকা, 1160 টাকা। এবং আপনারা তারাপীঠ লোকাল সাইট সিনের জন্যে 250 টাকা আপনাদের টোটো ভাড়া, তাহলে 1160 আর মোট আপনাদের খরচ হলো 1410 টাকা, মানে জনপ্রতি আপনাদের 705 টাকা করে খরচ পড়লো। এবার খাওয়া দাওয়া আর পূজার খরচ সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি গাড়ি ভাড়া এবং হোটেল খরচা এবং সাইট সিনের খরচাটা আমি আপনাদের দিয়ে রাখলাম, মানে মাথা পিছু আপনাদের 700 টাকা করে খরচ করলে আপনার তারাপীঠে এক রাত দুদিনে খুব সুন্দরভাবে ঘুরতে পারবেন। তো বন্ধুরা, আজ ভিডিওটা এখানে শেষ করে, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। এই এক রাত দুদিনে তারাপীঠ ভ্রমণ আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।